হবো কমসে কম বিশ ফুট উপরে, তার পাশে গিরিশ দিয়ে তেল তেলা কইরা তার পাশে প্রাইস দেওয়া হবো আট দশটা, যে উড়া উড়ে কলসি না হবো হে আসু নিব।
হ্যাঁ হ্যাঁ, বাহ ঠিক আছে। বাসটা দিই, বাসটা তো বহুত লম্বা বাস দেখি। বাহ ইয়া, এ ভাই মানুষ উঠতে পারবো আমাদের? হ্যাঁ, এ আমাদের মানুষ উঠতে পারবো? দেখেন দর্শক মন্ডলী, অনেক বড় একটা, দেখেন কত বড় একটা বাঁশ, বাঁশের মাথায় কিন্তু কলসি আছে। ওই কলসির ভিতরে কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া আছে। দেখেন ওই কলসির ভিতরে কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া আছে। যে ওই কলসিটা ছুঁয়ে যে পাঁচ হাজার টাকা নিবে তাকে কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো আপনারা খেলাটা ঠিক মতন মনোযোগ করে খেলাটা দেখবে। দেখেন ওই কলসির ভিতরে কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া আছে। এই পাঁচ হাজার টাকা যে কলসি পায় নিবার পারবো সে কিন্তু আজকে বিজয় হবো। তো দর্শক আপনারা ভিডিওটা ভালো করে শেয়ার করবেন। আর যারা যারা দেখতেছেন দেখেন এটা কিন্তু অনেক মানুষ জমা হয়েছে। দেখেন খেলা দেখ পারেছ বাবু, খেলা দেখ পারেছ? হ্যাঁ, তোমার নাম কি? বিশ টাকা ক্রিজ দিয়ে যাবো গা। দে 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 দে, কোনটা কোন ফাইলা? বৃষ্টি আছে, বৃষ্টি আছে। বড় ভাই এটা কি এত লেখা? বৃষ্টি আছে দেখা সব মানুষ ধরেছে। আমাদের খেলার মধ্যে কিন্তু বৃষ্টি এসে পড়ছে দর্শক দেখেন। ওই কজন এরকম পাগলা হয়ে গেছে পয়সার জন্য, পাঁচ হাজার টাকার জন্য পাগলা গেছে দেখেন বৃষ্টির মধ্যে। আর আমরা যারা দর্শক আসলে খেলা দেখার জন্য, সব দর্শক কিন্তু এক বিল্ডিং এর তলায় এসে পড়ছে দেখেন, সব লাইন ধরে পলাইছে দেখেন, পুরা বৃষ্টি পড়তেছে দেখেন। খেলাটা কিন্তু আপনাদেরকে ভালো মতন দেখাইতে পারলাম না, এই বৃষ্টির জন্য দেখাইতে পারলাম না। দেখেন খেলা বাতিল করে দেওয়া হলো, তার মানে একজনের উপর আরেকজনের ছিল। খেলার নিয়ম আসলে এটা আসলে না, খেলার নিয়ম আসলে একজনে ওরা লাগবে কিন্তু বাসের মধ্যে, কিন্তু ওরা কয়েকজন বুদ্ধি করে নিয়েছিল আমরা বৃষ্টির মধ্যে আমরা এই ওয়ালের ভিতরে বলাই আছি যে বৃষ্টির জন্য, তার জন্য ওরা চেষ্টা করতেছে ব্যক্তি মিলে নিব তার প্রাইসটা। কিন্তু আসলে তো খেলাটা আমাদের কমিটির মধ্যে সদস্য আছে। ভাই খেলাটা বাতিল কেন করছেন?
খেলাটা বাতিল করা হয়েছে, যেমন দেখেন একজনে ওঠা লাগবে বাসে, সেই বাসটা এখন দশ জনে উঠতেছে, এটা হবো না, যেমন এই জন্য খেলাটা বাতিল করে দেওয়া হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের দেন খেলা দেখার জন্য মানুষ দেন কোন দেখার আছে দেখুন।